রামগঞ্জ উপজেলার নোয়াগাঁও ইউনিয়ন যুবদলের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার নোয়াগাঁও ইউনিয়ন যুবদলের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সাতাইশে সেপ্টেম্বর বিকেলে উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের সাদেরখিল উচ্চ বিদ্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথির বক্তব্যে রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ বলেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে নতুন সূর্য উন্মোচন হয়েছে। তাই আজকে দীর্ঘ ষোলো বছর পর আমরা কোনো ভয়ভীতি ছাড়া স্বাধীনভাবে সভা সমাবেশ করছি। এজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি।
বাংলাদেশের আকাশে নতুন সূর্য উদিত হয়েছে। তাই আজকে আমরা বাংলাদেশের মাটিতে বিভিন্ন রাজনৈতিক দল সভা সমাবেশ, মিছিল, মিটিং করতে পেরেছি। আজকে যদি ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দ্বিতীয় মুক্তিযুদ্ধ সংগঠিত না হতো, তাহলে এই দেশে স্বৈরাচারী হাসিনার দীর্ঘস্থায়ী শোষণ নির্যাতন কায়েম হতো।
তিনি আরো বলেন, আমাদের পূর্ণ স্বাধীনতা তখনই অর্জন হবে যেদিন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করে আমরা গড়ে ফিরব এবং বিগত দিনে যুবদলের নির্যাতিত নেতাকর্মীদের মূল্যায়নের মাধ্যমে আগামী রামগঞ্জ উপজেলা যুবদল আরও সুসংগঠিত করা হবে বলেও জানান তিনি।
হচ্ছে এই বিজয় ক্ষণস্থায়ী বিজয়। আমরা যদি বাংলাদেশের মাটিতে দীর্ঘস্থায়ী বিজয় অর্জন করতে চাই, তাহলে এই পাঁচই আগস্ট দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে যে বিজয় অর্জন হয়েছে, যে সরকার গঠিত হয়েছে, এই সরকারকে সহযোগিতা করে আগামী দিনে এই দেশে একটি দীর্ঘমেয়াদী সরকার প্রতিষ্ঠা করার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে এই সরকারকে সহযোগিতা করে আমাদেরকে দীর্ঘমেয়াদী সরকার প্রতিষ্ঠা করতে হবে। বিগত সতেরো বছর যারা এই দলের জন্য কাজ করেছেন, এই দলের জন্য নির্যাতন হয়েছেন, এই দলের জন্য হামলা খেয়েছেন, এই দলের জন্য মামলা খেয়েছেন, আমরা ইনশাআল্লাহ আগামী দিনে এই সতেরো বছর যারা দলের জন্য ত্যাগ দিয়েছেন, আমরা তাদের প্রত্যেকটি কর্মীকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করব।
সভায় উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার সাব্বির হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা যুবদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ হাফিজ আহমেদ।
আঠারো বছর আমরা বন্দি দশায় ছিলাম। আজকে আঠারো বছর পর এই বন্দি দশা থেকে মুক্ত হয়ে আমরা এই দুই নং নোয়াগাঁও।
ইউনিয়নে যুবদল এবং ছাত্রদল বিএনপির উদ্যোগে।
উপজেলা যুবদলের সাবেক সদস্য মোহাম্মদ আব্দুল আজিজ মজুমদার, লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন রায়হান,
আমরা চাই আমাদের দল যাতে আগামী দিন থেকে আরো ভালো অবস্থানে যেতে পারে, আপনারা সেভাবে সেই লক্ষ্যে কাজ করবেন। অতএব কোনো কুচক্রী মহল যাতে এই দলের ভিতরে ঢুকে কোনো বিশৃঙ্খলা করতে না পারে।
উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ এমরান হোসেন রাসেল,
হক দিয়ে চলে যায়, তখন বাংলা রামগঞ্জের মধ্যে হাল ধরেছিল একমাত্র একজন নেতা, তিনি হলো আমাদের নাজিমুদ্দিন আহমেদ সাহেব। নাজিম আহমেদ সাহেবের হাত ধরে আমরা ছাত্রদল যুবদল বিএনপি করেছি।
রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও ছাত্রদলের সহসভাপতি বিল্লাল হোসেন বাবু, যুবদল নেতা সাকায়েত হোসেন। এছাড়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, যুবদল নেতা মোশাররফ হোসেন মসু, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক নূর হোসেন নূর, ইউনিয়ন যুবদল নেতা শাহাদাত হোসেন সাধু, নাজিম, যুবদল নেতা আব্দুর রহমান, মোবারক, ইউসুফ বাবু, ছাত্রদল নেতা মনোহর সাগর ও অত্র ইউনিয়ন যুবদলের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।